নমস্কার দর্শক বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তো চলো দেরি না করে Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্ব আমি শুরু করছি। শুরুতেই দেখা যাচ্ছে যে দীপার হাতের মিষ্টি খেয়ে শাক্যদীপের মায়ের তো খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে। শাক্যদীপের মা বলে, ওর দিকে দেখে চোখ রাঙাচ্ছিস কেন? মানে দীপার দিকে দেখে চোখ দেখাচ্ছে আর কি শাক্যদীপ, তাই বলছে। তো বলে, আমার কাছে তো ঠান্ডা, আরেকজন আছে তার কাছে আরও ঠান্ডা। তখন দীপা বলে, আরেকজন মানে কে? বলে, আমার থেকে বয়সে 4-5 গুণ ছোট, কিন্তু মেজাজে কিন্তু চতুর্গুণ। দীপা মনে মনে ভাবে, তাহলে কি সাক্ষ্য স্যারের কোনো মেয়ে আছে? সাক্ষ্য স্যার বলে, মা আর বেশি কথা বাড়িও না, চলো না। তখন তার মা বলে, তুই চুপ কর তো, আমি কি তোর রেস্টুরেন্টে থাকতে এসেছি নাকি? সাক্ষ্য স্যারের মা বলে দীপাকে, তোমার অনেক গুণ, তাই তোমার একটা গিফট পাওনা রইল। সাক্ষ্য স্যার বলে, গিফট? কিসের গিফট? কেন গিফট? গিফট কেন আবার? সাক্ষ্য স্যারের মা বলে, আপত্তি আছে নাকি তোর? থাকলেও কিন্তু আমি শুনছি না। সাক্ষ্য স্যারের মা বলে, কি রে তুই ফোনও ধরতে দিস না, তুই এরকম? তখন সাক্ষ্য স্যার বলে, কি বলছো বলো তো তুমি, এই তোমরা বলো না, আমি তোমাদের ফোন ধরতে দিই না, ধরো না, ধরো ফোনটা ধরো। তখন দীপা বলে, আসলে আমাকে এক জায়গায় যেতে হতো, আসলে এক জায়গায় একজনের বাড়িতে পার্টি রেখেছে তার মেয়ের জন্য, তো সেখানে বাঙালি রান্না চাই, তাই আমাকে বলছে রান্না করতে যাওয়ার জন্য। সাক্ষ্য বলে, বাবা বাবা বাবা, আপনার এই মুম্বাই শহরে নাকি কোনো আত্মীয় স্বজন ছিল না, এই দুদিনের মধ্যে হঠাৎ করে আত্মীয় গজিয়ে উঠলো। আবার তখন যেই আরও কথা বলতে যাচ্ছে তখন সাক্ষ্যর মা তাকে আটকে নেয়, বলে, আহ সাক্ষ্য। তখন দীপার কাছে গিয়ে সাক্ষ্যর মা বলে, তুমি যাবে, তুমি সত্যিই যাবে, তুমি এখানকার কাজকর্মগুলো সব সেরে নাও, দিয়ে তুমি যাও। দীপা বলে, আমি সত্যিই যাবো? দীপা বলে, আপনি সত্যি বলছেন আমি যাব? খুব এক্সাইটেড হয়ে গেছে দীপা। তারপর হঠাৎ করে চুপ করে যায় সাক্ষ্য স্যারকে দেখে। সাক্ষ্য স্যার তো দীপার দিকে তাকিয়ে আছে বেশ কড়া মেজাজে। দীপা বলে, কিন্তু সাক্ষ্য স্যার। তখন সাক্ষ্যর মা বলে, কি সাক্ষ্য? বলে, হ্যাঁ উচিত তো যাওয়া, যাক। দীপা খুশি হয়ে যায়। সাক্ষ্যর মা বলে, তুমি জানিয়ে দাও যে তুমি যাচ্ছ। পরে সাক্ষ্যর মা বিক্রমকে কানে কানে বলে, বিক্রম আরও রসগোল্লা আছে? বলে, হ্যাঁ আছে, তো দাও দেখি। এদিকে দেখা যাচ্ছে চারু আটা মাখছে, আর চারুকে ফোন করেছে দীপা। তখন সূর্যকে বলে, এসএস একটু এসে ফোনটা রিসিভ করো না, আমার হাতে আটা মাখা। এসজি ফোন করেছে। সূর্যকে বলে, তুমি রিসিভ করো আর আমাকে স্পিকার দাও, আমি কথা বলছি। সূর্য তখন ফোনটা লাউড স্পিকারে দিয়ে দেয় আর চারু কথা বলে। দীপার গলার ভয়েস শুনে তো সূর্য অবাক হয়ে যায়। দীপার কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে, গলা বসে গেছে, বসা গলাতেই কথা বলছে, গলাটা অন্যরকম শোনাচ্ছে, কিন্তু সূর্য চিনতে পারে। সূর্য মনে মনে সন্দেহ হয়, সে বলে, আমাকে দেখতে হবে যে ইনি কে। এদিকে দেখা যাচ্ছে সোনা বিংবংয়ে পৌঁছে গেছে।
আর উকি দিয়ে তার মাকে লক্ষ্য করছে। দীপা বলে, কেন আমার এরকমটা মনে হচ্ছে কেউ আমাকে লক্ষ্য করছে? তখন যে এগিয়ে দেখতে যাবে তখন সোনাই চলে আসে দীপার সামনে। মনে মনে সোনা বলে, ভেবেছিলাম যেদিন মায়ের সাথে দেখা হবে সেদিন পাশে পাতামেও থাকবে, কিন্তু কই পাতামে তো নেই, তার মানে কি সত্যিই ও? দীপা মনে মনে ভাবে, আমি ঠিকই ভাবছিলাম কেউ লক্ষ্য করছে আমাকে, কিন্তু ও আমার দিকে এইভাবে তাকিয়ে আছে কেন? এরপরে দীপার আবারও মনে হয় যে এটাই সোনা। ভাবুক হয়ে যায় দীপা, সোনা বলে ডেকে ওঠে। তখন সোনা বলে, আমাকে ওই নামে ডাকবে না, আঙ্গুল দেখিয়ে বলে। এদিকে দেখা যাচ্ছে জয় ভিক্টরকে কিছু কাপড় কিনে দিচ্ছে, মানে বলছে যে এটা তিস্তাকে দিয়ে দিও। তখন বলে, তিস্তা আসলে তুমি তিস্তার হাতেই দিয়ে দিও, ভিক্টর বলে। আর এদিকে ভিক্টর বলে, দেখো আমি তো ব্যাঙ্গালোর বেরিয়ে যাব, বাড়ির যে ট্র্যাডিশনটা সেটা তো আমাদেরকে মেনে চলতেই হবে। এদিকে দেখা যাচ্ছে উর্মি ফোনে শপিং করছে, উর্মির মন ভালো না। জয় বলে, উর্মি তুমি যদি এত শপিং করতে থাকো আমি তো ফতুর হয়ে যাব। উর্মি বলে, কি করব বলো, এই করেই তো নিজের মনটাকে ভালো রাখি, শপিং করলে আমার মন ভালো থাকে আর আমি সমস্ত দুঃখ ভুলে থাকতে পারি। এদিকে দেখা যায় জয়ের ছেলে অনেক বড় হয়ে গেছে, দীপ বলে, বাবা তুমি শপিং করে এনেছো আমার জন্য? দীপ তো দেখে খুব খুশি হয়ে যায়। মাকে গিয়ে বলে, দেখো মা, বাবা কত শপিং করে এনেছে, তুমি নতুন জামা কাপড় পরবে না? উর্মি বলে, না। বলে, কেন পরবে না? বলে, আমার ভালো লাগে না রে দীপ। দীপ বলে, কেন মা, আমার ফ্রেন্ডসদের মারা কত সুন্দর সুন্দর শাড়ি পরে, কত সুন্দর করে সাজে, তুমি কেন করবে না? উর্মি বলে, না বাবা, আমার এসব লাগবে না। ভিক্টর বলে, ছোট বৌদি একটা কথা বলবো, যখন এই বাড়িতে বম্মা ছিল তখন তিস্তার মুখেই শুনেছিলাম যে এই বাড়িতে নাকি খুব ধুমধাম করে পুজো হতো, সবাই খুব আনন্দ করতো। তখন জয় বলে, ঠিক বলেছ ভিক্টর, একসময় সেনগুপ্ত বাড়িতে সবাই হৈ হৈ করতো, সবাই আনন্দ করতো। ভিক্টর বলে, তাই বলছিলাম ছোট বৌদি, তুমিও তো একটু খুশি থাকার চেষ্টা করতে পারতে। না, আমি জানি যে এখন সিচুয়েশন অনেকটা বদলে গেছে, কিন্তু দীপ বলে, কি হয়েছে মা, তুমি এত স্যাড কেন? তখন উর্মি বলে, ছাড় দীপ, আমার ভালো লাগছে না। সোনা মনে মনে ভাবে, 5 বছর ধরে আমি এই একটাই ভয়ে ছিলাম যে এই মুখ যাতে আমার সামনে না আসে, আর তাই হলো। এই গায়ের রং যেটা তোমার থেকে পাওয়া, আমার কাছে এটা একদিন অনেক প্রিয় ছিল, যে তোমার আর আমার এটা একটা মিল, তোমার একটা জিনিস যেটা শুধুমাত্র আমার ছিল, পাতা মেয়েরও না, কারোর না। আর আজ সেই আমার সব থেকে খারাপ লাগে। না, আমি তোমাকে আমার কাছে কিছুতেই আসতে দেবো না, কিছুতেই না, সোনা বলে মনে মনে। দীপা সোনা সোনাই বলতে থাকে, বলে সরি রে, আমি তোকে হার্ট করেছিলাম, কিন্তু তুই আমার সোনা, আমি জানি। বলে খবরদার তুমি আমাকে এই নাম বলবে না। বলে আমি তোকে জন্ম দিয়েছি মা। বলে আমি অলি, আমার বাড়িতে মা আছে, আর সে আমার কথা ভাবে, শুধু আমার কথা। আমি অলি, সোনা নই, আপনি আমার কেউ নন। দীপা বলে আসলে আমার মেয়ে তোমারই মতো দেখতে। বলে সরি, আমি এখন আপনার লাইফ হিস্ট্রি শুনতে বাধ্য নই, আর কোনো ইন্টারেস্টও নেই আমার। আপনার লাইফ হিস্ট্রি শুনতে আমার কোনো ইন্টারেস্ট নেই, বুঝতে পেরেছেন আপনি?
সোনা বলে, প্লিজ আপনি আমাকে এভাবে হ্যারাস করা বন্ধ করুন, আমার ভালো লাগছে না। তখন দীপা বলে, তাহলে তুমি আমাকে এভাবে লুকিয়ে লুকিয়ে কেন দেখছিলে? সোনা চুপ করে থাকে, মুখ ঘুরিয়ে নেয়। কেন এসেছিলে এখানে? সেদিন তো তুমি আমাকে বুঝিয়ে দিলে যে আমি তোমার কেউ নই, একটু আগেও তো তুমি আমাকে একই কথা বললে, তাহলে? তখন সোনা বলে, আপনি আমার কেউ হতে পারেন না। দীপা বলে, তুমি এখানে কেন এসেছো তাহলে? তখন মনে মনে সোনা বলে, কি বলবো কেন এসেছি, না হলে তো সন্দেহ করবে। যদি জানতে পারে যে আমি সোনা আর আমি আর আমার বাবা একসঙ্গে আছি, তাহলে তো আবার আমাদের মধ্যে আসবে, আমাদের লাইফে চলে আসবে, আবার সব এলোমেলো হয়ে যাবে। না, সেটা কিছুতেই হতে দেব না, কিছুতেই না, সোনা মনে মনে বলে। এদিকে দীপা আবার সোনার কাছে আসে। সোনা রেগে যায়, বলে, আপনি আমাকে কেন এম্বারেস করছেন? এটা তো একটা রেস্টুরেন্ট, আপনার কেনা জায়গা নাকি? দীপা বলে, না সেটা নয়, কিন্তু তোমাকে দেখলে আমার বড় কাছের মনে হয়, একদম আমার মেয়ের মতো মনে হয়। আবার আঙ্গুল দেখিয়ে কথা বলে সোনা। জাস্ট শাট আপ, আপনি আগের দিন থেকে অনেক কথা আমাকে বলে যাচ্ছেন, আর বলবেন না। আপনি কেন বারবার করে এক কথা বলছেন, কেন সেম কথা বলে যাচ্ছেন বলুন? আপনি আর এই কথা মুখেও আনবেন। মিস নন্দা বলে, এখানে এত চিৎকার চেঁচামেচি কেন? ওদিকে স্যার, নন্দা। তখন দীপা বলে, আমি দেখছি, আমি দেখছি। মিস নন্দা বলে, ক্যা হুয়া বেটা? তখন সোনা বলে, অ্যাকচুয়ালি আমি এখানকার টাইমিংগুলো জানতে চাইছিলাম, কখন থেকে খোলা। মিস নন্দা বলে, वो তো বাহার বোর্ড মে হি লিখা হুয়া হ্যায়। সোনা বলে, ও আচ্ছা, তাহলে হয়তো মিস করে গেছি, I am sorry. তারপর মিস নন্দা মেনু কার্ড আনতে গেলে বলে যে থাক থাক লাগবে না, আমি অনলাইনে দেখে নেব বলে সোনা বেরিয়ে পড়ে। মিস নন্দা বলে, অদ্ভুত তো, মেনু কার্ড অনলাইনে দেখে নেবে, তাহলে টাইমিংটাও তো অনলাইনে থাকে, তাহলে এখানে কেন এলো? আর বোনের সঙ্গেই বা কি কথা বলছিল? এইসবই ভাবতে থাকে মিস নন্দা। দীপা এদিকে রেস্টুরেন্টে বসে বসে ভাবছে, আমি কেন বারবার করে একই ভুল করছি, ওকে আমার মেয়ে বলছি, কিন্তু ওকে যে আমার মেয়েই মনে হয়। রেস্টুরেন্টে এসে অলির বলা কথাগুলো মনে পড়তে থাকে দীপার। বলে, আমার যে ওকে খুব কাছের বলেই মনে হয়, একদম আমার মেয়েই মনে হয়, মা হয়ে কি মেয়েকে চিনতে এতটা ভুল করব? দীপা কাঁদছে। তখন সাক্ষ্যর মা আসে, তখন চলে আসে সাক্ষ্য, সাক্ষ্যর মা সবাই বলে, এ কি তুমি কাঁদছো, তুমি ওর কথায় কিছু মনে করলে নাকি? সাক্ষ্যর কথা বলছে। তখন সাক্ষ্য বলে, আচ্ছা তো আপনি ফোনে এতক্ষণ ধরে কার সাথে মানে কতক্ষণ ধরে, এতক্ষণ ধরে কেন কথা বলছিলেন? সাক্ষ্যর মা বলে, হ্যাঁ হ্যাঁ এতক্ষণ ধরে ফোনে, কি হয়েছে তাতে, কি হয়েছে? তোর গোলাম নাকি রে, যা বলবি তাই করবে। আর শোন, যে মেয়ে এত সুন্দর রসগোল্লা বানায়, চা করে, এত ভালো রান্না করে, তাকে কোনো কথা বলবি না বাবলু। দীপা আর বিক্রম তো বাবলু নামটা শুনে অবাক হয়ে যায়, সবার মুখটা নিচের দিকেই ছিল ভয়ে, একদম সরাসরি উঠে যায় সাক্ষ্য স্যারের দিকে। সবাই মনে মনে হাসতে থাকে। আর সাক্ষ্য বলে, মা, সাক্ষ্য স্যার বলে, মা তোমার একটা কোথায় যাওয়ার কথা ছিল না, তুমি যাবে বললে যে, তো কই গেলে? গেলে না তো? বলে, তুই তো বললি যাবি না। বলে, আমি ফ্রি আছি চলো। মানে তাড়াতাড়ি করে মাকে এখান থেকে নিয়ে যেতে পারলে বাঁচে আর কি, না হলে তার যে কত রহস্য ফাঁস হয়ে যাবে এখানে সবার সামনে, তার ইমেজটা নষ্ট হবে, এই জন্যই। সাক্ষ্যর মা বলে, এই শোন, তোকে না আমি জন্ম দিয়েছি, তুই আমার পেটে হয়েছিস, বুঝতে পারলি? তুই না কথা ঘোরানোর একদম চেষ্টা করবি না। বাবা, মেয়েটাকে বকে বকে কাঁদিয়ে দিল, কি দাপট। দীপা বলে, না না, আমার স্যারের জন্য কিছু হয়নি, আমি অন্য একটা কারণে। সাক্ষ্যর মা বলে, আমি তোমার চা খেয়ে খুব খুশি হয়েছি, এটা তুমি রাখো। কিছু টাকা দেয় দীপার হাতে। দীপা নিতে চায় না। সাক্ষ্য তো মুখ হাঁ করে আছে যে আবার টাকা কেন দিচ্ছে। দীপা বলে, সে আপনি আসলে আপনাকে রসগোল্লা বা অন্য কিছু বানিয়ে আমি খাওয়াবো, কিন্তু টাকা লাগবে না, আপনি খুশি হয়েছেন এটাতেই যথেষ্ট।
আপনি তো আমার মায়ের মতো। সাক্ষ্যর মা বলে, এই তো বললে, তুমি যখন বললে মায়ের মতো, তখন যখন দিচ্ছি তখন নাও, আরে এ তো সামান্য, সামনে পুজো, সামান্য কিছু কিনে নেবে ধরো। সাক্ষ্যর মা বলে, আরে আমি সবাইকেই দিই, জিজ্ঞেস করো তুমি। তখন মিস নন্দা বলে, নাও বোন, মানে উনি সবাইকেই দেন। দীপা তখন নিয়ে নেয়। তখন সাক্ষ্যর মা বলে, আমি কাল এসে আবার চা মিষ্টি খেয়ে যাব। এটা শুনে তো বাকিরা খুশি হয়, সাক্ষ্য আবার অবাক হয়ে যায়, বলে আবার? সাক্ষ্য বলে, আপাতত আমরা এগোই, মেলা উঠে যাবে। সাক্ষ্য তখন তার মাকে নিয়ে চলে যায়। দীপা তখন সেই টাকাটা বিক্রমকে দিয়ে বলে, যাও কিছু খাবার নিয়ে এসো। বলে খাবার? বলে হ্যাঁ যাও না, যেটা পাও। তখন মিস নন্দা বলে, এটা তো তোমার টাকা, তোমার প্রাপ্য। বলে না না, পুজোতে তো সবাইকে কিছু না কিছু দিতেই হয়, আর তোমরা তো আমার নতুন আত্মীয়, আমার এতদিন সাধ্য ছিল না, কিন্তু এখন হয়েছে, না করো না প্লিজ। তখন বিক্রমের হাতে টাকাটা দিয়ে দেয়, বলে প্লিজ সবার জন্য কিছু নিয়ে এসো, যাও। বিক্রম তখন বলে, আচ্ছা বেশ আনি তাহলে, বলে সে বেরিয়ে পড়ে। দীপা বলে, সোনারূপা, আগের দিনগুলো কত ভালো ছিল। সোনারূপার কথা ভাবতে থাকে, আর এখন সব কিছু শেষ হয়ে গেল, বাড়িতে সবাই কেমন আছে কে জানে। এদিকে দেখা যাচ্ছে মনকে কিছুতেই বোঝাতে পারেনি সূর্য। সূর্যর একদম ডাউট হয়েছে যে ওটা দীপাই। সূর্য চলে আসে বিংবং রেস্টুরেন্টে, বলে অনেক করে মনকে বোঝাতে পারলাম না, মনে মনে বলে আমার পরিষ্কার মনে হচ্ছে ওটা দীপাই, কারণ ওই একই রান্নার স্বাদ যেটা দীপা ছাড়া অন্য কারো আনার পসিবল নয়। সেই হাত, সেই গলার ভয়েস, আমি এতটা ভুল হব, আমাকে শিওর হতেই হবে। ব্যাপারটা গোড়ায় না গিয়ে দেখলে আমার হবে না, শান্তি নেই। এরপরে বিগ বঙ্গের বাইরে এসে দেখে যে সেই রেস্টুরেন্ট তো ক্লোজ হয়ে গেছে। এরপরে দুটো ছোট ছোট বাচ্চা খাওয়ারের জন্য আবদার করছে, তাদেরকে দেখে সূর্য সোনারূপার কথাই মনে পড়ছে, তারাও ছোটবেলায় ঠিক এরকমই করতো। এরপরে তাদের কাছে যখন যেতে যাবে তখন দেখে তাদের বাবা চলে আসে। সূর্য মনে মনে বলে, বাবারা মেয়েদেরকে কত ভালোবাসে আর মেয়েরাও তার বাবাকে কত ভালোবাসে, দিয়ে মনে মনে হাসতে থাকে সূর্য। দুই বোনের মধ্যে আবার এক বোনের রং চাপা আর এক বোনের রং ফর্সা, একদম রূপার মতো। আর এদিকে রূপা যেরকমভাবে তার বোনের জন্য স্যাক্রিফাইস করতো, এই মেয়েটিও তার বোনের জন্য স্যাক্রিফাইস করছে। চকলেটটা নিজে না খেয়ে তার বোনকে দিয়ে দেয়। রূপার কথা খুব মনে পড়ে সূর্যর, তাদেরকে দেখে। সোনার কথাও মনে পড়ে, কিন্তু সোনা তো তার কাছে আছে, রূপা নেই। তাই রূপার কথা ভেবে কাঁদতে থাকে সূর্য। বলে, আমার রূপা মা, তোর হাতটা আমি ধরে রাখতে পারলাম না রে রূপা মা, আমায় ছেড়ে তুই চলে গেলি মা। সারা জীবন তুই আমাদের ভালোবেসেছিস, নিজের কথা ভাবিসনি, বাবার কথা ভেবেছিস, মায়ের কথা ভেবেছিস, বোনের কথা ভেবেছিস, সেটাই তো স্বাভাবিক মা। একটা মেয়ের কাছে তো তার বাবাই সবকিছু হয়, আর একটা বাবার কাছে তার মেয়ে। বাবার কাছেই তো তার মেয়ে ছুটে আসবেই, বুকে জড়িয়ে ধরবে, বায়না করবে, আবদার করবে, বাবা সেগুলো মেটাবেই, বাবা সেগুলো করতে বাধ্য। এগুলো কথা বলে যাচ্ছে আর হাউমাউ করে কেঁদে যাচ্ছে সূর্য। কিন্তু তোর এই অপদার্থ বাবা তোর আবদার মেটাতে পারেনি, আর তোর ভালোবাসার মর্যাদাও দিতে পারেনি মা। আমি তোকে কখনো বলতে পারিনি মা যে আমি তোকে কতটা ভালোবাসি। আমি এখনো বলতে পারি না, কেন জানিস? হিংসুকুটির জন্য।
মেয়েটা ছোট থেকেই সবকিছু দেখেছে, ওর মনের মধ্যে দিয়ে অনেক কিছু গেছে। আমি যা করছি ওকে সুস্থ করার জন্য করছি, আমি তোদের কথা ওর সামনে বলতে পারি না, ও তাহলে সোনামা অস্থির হয়ে ওঠে। ওর মায়ের কথা বোনের কথা শুনতে চায় না, ও পাগল পাগল করে। আমি কি করব বলে যাচ্ছে আর সমানে কেঁদে যাচ্ছে সূর্য। আমি কি করব বল, আমি তো পারি না বলতে। আমি যা করছি আমার বুকে পাথর রেখে করছি, শুধু সোনামাকে বাঁচানোর জন্য, হিংসুকুটিকে বাঁচানোর জন্য করছি। আয় না রূপামা, মারে আমার কাছে একবার ফিরে আয় না। দুহাত বাড়িয়ে দেয় সূর্য, বলে আয় না মা, আয় না, আমার কাছে একবার ফিরে আয় না, ঠিক যেমন এসেছিলি প্রথমবার, একটা ফুটফুটে নিষ্পাপ পরীর মতো, তুই আবার সেরকম ভাবেই ফিরে আয় না মা, বলে আর সমানে কেঁদে যায় সূর্য। একবার আয় আয় আমার কাছে আয়, তুই ফিরে আয় মা, আমার কাছে ফিরে আয়। নিজেকে সামলাতে পারছে না সূর্য, সমানে কেঁদেই চলেছে। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে অনুরাগের ছোঁয়ার নতুন পর্ব নিয়ে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।